সাড়ে পাঁচ ফুট কচু গাছ করে তাক লাগালো বাঁকুড়ার ইন্দাসের ফতেপুর গ্রামের চাষি মানু ঘোষ। চাষির ঘরে ছেলে, বিভিন্ন চাষ করাই তার পেশা, কিন্তু কচু চাষে এবছরে প্রথমবার এবং সেটা করতে গিয়েই তিনি আশেপাশের অভিজ্ঞ চাষিদের সঙ্গে আলোচনা করেছেন, নিয়েছেন তাদের পরামর্শ, আর সেই রকমভাবেই পরিচর্যা করে খেতে সবুজ ঘন কচু চাষ বাড়তে বাড়তে উচ্চতায় পৌঁছেছে সাড়ে পাঁচ ফুটের ওপর। প্রথমবার কচু চাষ করে এই ধরনের সাফল্যে অবাক এলাকার অভিজ্ঞ চাষি মহল। এলাকার অন্যান্য চাষিরা দীর্ঘ বছর ধরে কচু চাষ করলেও কিন্তু কখনোই দেশি কচু গাছ এত উচ্চতায় পৌঁছায়নি এবং এত বিপুল পরিমাণ ফলনও পাওয়া যায়নি। পাশের এক চাষির কথায়, যে ধরনের কচু গাছ হয়েছে এখনই কাটায় প্রায় দুই কুইন্টাল কচু পাওয়া যাবে, কিন্তু ক্ষেত থেকে কচু তুলতে এখনও সময় আছে প্রায় এক দেড় মাস আশা করা যায়। সেই সময়ে কচুর ফলন কাটাফুটি তিন কুইন্টালে গিয়ে পৌঁছাবে। কানে কানে এই খবর ছড়িয়ে পড়ে এলাকার বাইরেও। বৃহৎ কচু ক্ষেত দেখতে আসছে দূরদূরান্তের চাষিরা। সাড়ে পাঁচ ফুটের ওপর কচু গাছ দেখতে ভিড় জমাচ্ছেন আগ্রহীরাও। দেশি কচু গাছ সাড়ে পাঁচ ফুটের উচ্চতা হতে পারে, এটা কারোর ধারণাতেই ছিল না। এই সাফল্যে খুশি চাষি মানু ঘোষ। তার কথায়, সবার পরামর্শে চাষ করেছি এবং তাদের পরামর্শে পরিচর্যা করেছি, সময় মতো জল দিয়েছি, কিন্তু আমি ভাবতে পারিনি এত বড় বড় কচু গাছ হবে। মাঠে অক্লান্ত পরিশ্রম, চোখের সামনে সাফল্য, এতে যেমন কচু চাষি মানু ঘোষ খুশি, তেমনই খুশি পাশাপাশির চাষিরাও। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমি এই বছরে প্রথমই চাষ করেছি কচু চাষটা। যা প্রথম বছরে খুব ভালো গাছ হয়েছে এবং ফলন আশা করা যায়, ভাবছি যে ভালো হবে অন্য বছরে, মানে তুলনামূলক ভালো ফলন হবে গাছ অনুপাতে যেটা বুঝে যাচ্ছে।
এটা কি হাইব্রিড কচু নয় তো?
না, হাইব্রিড নয়।
অন্যান্য জমিতে তো এত বড় গাছ দেখতে পাচ্ছি না, আপনার জমিতে কেন?
জমিতে বলতে এটা প্রথম থেকে সুন্দরভাবে যে যে পদ্ধতিগুলো আছে সেগুলো জিজ্ঞাসা করে করে চাষিদেরকেও আমি জিজ্ঞাসা করেছি। ওই যে বিকাশ পাশের চাষি আছে, তার কাছেও অনেক পরামর্শ নিয়েছি, পরামর্শ নিয়ে করেছি। কারণ আমি চাষটা নতুন তো, জিজ্ঞাসা করে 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 মানে ঠিক সময়ে জল, ঠিক সময়ে ওষুধ, ঠিক সময়ে পরিচর্যাগুলো ঠিক সময়ে করেছি, তার জন্য এটা হয়েছে।
আচ্ছা, অন্যান্য জায়গা থেকে এই কচু গাছ দেখতে আসছে?
হ্যাঁ, এমনি লোক মুখে খবর পেয়ে দেখতে আসে। আমি তো এখানে সবসময় থাকি না, তো দেখতে পাই দু একজন এসেওছে বা শুনতেও পাই যে দেখে যায়।
আর এই দেখি একটা কচু পাতা দেখি কেমন, কার্টুন দিন দেখি, সাইজটা দেখি একবার। দেখো উপর দিয়ে তুলুন, উপর দিয়ে একটু তুলুন।
আপনার নাম কি?
আমার নাম মানু ঘোষ।
একজন চাষি, কিন্তু এই যে কচু গাছ বা এই যে কচু, আমাদের ইন্দাস ব্লকে কোথাও এরকম কচু গাছ নাই, কোতুলপুর থানাতেও নাই, পাত্রসায়র থানাতেও নাই। মানে এই যে কচু, মানে আমার জীবনে আর পঞ্চাশ বছর বয়সে আমার জীবনে এই প্রথম এত সুন্দর কচু করেছে আমার ভাইপো। তা আপনি দেখুন চার পাঁচটা জায়গায় ঘুরে ঘুরে দেখুন, কোতুলপুর থেকেও মানুষ আসছে এই কচু দেখার জন্যে। আবার ধরুন ইন্দাসের মানুষ আমাদের কাছে আছে, তাই সেও ইন্দাসের মানুষ আসছে, পাত্রসায়ের মানুষ আসছে। এইভাবে কচু গাছ আমার এই পঞ্চাশ বছর বয়সে আমি জীবনে কখনো দেখিনি।
এটা কি হাইব্রিড কচু নয় তো?
না, হাইব্রিড নয়, এটা দেশি এবং কালিকোচ। এই কালিকোচের এখনই আপনার তুললে মোটামুটি ধরুন কাটায় দু কুইন্টল প্রায় হয়ে যাবে এখনই। কিন্তু এটা একটা তো সময় আছে, এক মাস ধরুন, এখনও এক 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 থেকে দেড় মাস সময় আছে। দেড় মাস সময়ের মধ্যে তুললে আমার মনে হচ্ছে যা কচু গাছটা বা যা কচু হয়েছে, এই কচুটা আপনার মোটামুটি তিন কুইন্টল হয়ে যাবে কাটায়।
আপনি যখন ঢুকলেন জমিতে দেখলাম আপনাকে আর দেখা যায়নি, মানে আপনার আপনার থেকেও লম্বা দেখছি কচু গাছ, কি বলবেন?
হ্যাঁ, এখন এই যে কচু গাছ যে লম্বা, যেভাবে পরিশ্রম করেছে, মানে এই রোদ্দুরের মধ্য দিয়ে একটা পাউন্ড টগরায়নি, এবং এর যে চিকিৎসাটা যেভাবে করেছে, রাত দিন পরিশ্রম করে, এবং রাত্রেও এসে পাইয়ে রাত্রেও ওষুধ দেওয়া, ছেলেটা এমনভাবে পরিশ্রম করেছে সেটা আপনাকে আর বলে বুঝাতে পারবো না।
কেন অন্যান্য চাষিরা তো জমিতে পরিশ্রম করছে, তাদের এই ধরনের ফলন হচ্ছে না কেন?
হ্যাঁ, করছে, তার তুলনায় এ তার তুলনায় এই যে পরিশ্রমটা করেছে, পরিশ্রমটা ধরুন দেখুন একবারে কি বলবো আপনার, মোটামুটি কম পয়সার মধ্যে কাজ করে, সেই কাজ করার মধ্য দিয়ে যে এই কচুটা করেছে, এই কচুটা আপনার বলে বুঝতে পারবো না। কারণ বিভিন্ন জায়গায় মানুষ এসে এই একই প্রশ্ন করছে, একই প্রশ্নের উত্তর আমাকে দিতে হচ্ছে। কারণ যেহেতু আমি পাশাপাশি একটা চাষি, আমিও একটু কচু করেছি, কিন্তু এই কচু গাছ আমার হয়নি এখনও পর্যন্ত, কারণ আমি সববার নামি, বুঝতে পারছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিকাশ ডম।